ঠিক নয়, ইনি সাহাবী নন। বাহাজ ইবনে হাকিম উনি রিওয়ায়াত করছেন ওনার আব্বা থেকে, হাকিম ইবনে মুআবিয়া, ইনিও সাহাবী নন। উনার আব্বা মুআবিয়া ইবনে হাইদা উনার নাম, উনি সাহাবী। কথা বুঝতে পারলে? বাহাজ ইবনে হাকিম ইনি সাহাবী নন, উনার আব্বা হাকিম ইবনে মুআবিয়া উনার নাম, উনিও সাহাবী নন। উনার আব্বা মুআবিয়া ইবনে হাইদা উনার নাম, উনি হচ্ছেন সাহাবী। উনি বলছেন যে আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফি কওলিহি তাআলা, আল্লাহ তাআলার এই বাণীর সম্পর্কে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এই আয়াতটা বিখ্যাত আয়াত, বিশেষ করে আমাদের তবলীগি ভাইরা তো এই আয়াতটা খুব পড়ে থাকে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছ সবথেকে উত্তম উম্মত যাদেরকে মানুষের কল্যাণের জন্য বার করা হয়েছে। দুই একটা কথা এই সম্পর্কে বলি। প্রথমত এই যে আয়াতটা, এই আয়াতটা অবতীর্ণ হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত মুআয ইবনে জাবাল, হযরত উবাই ইবনে কাব এবং সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইনাদের সম্পর্কে। একবার এই চারজন সাহাবী কোনো এক জায়গায় বসেছিলেন, এমন সময় দুইজন ইহুদি এসে তাদেরকে বলতে লাগলো যে তোমরা আমাদেরকে যে দিনের দিকে দাওয়াত দিচ্ছ, ইসলামের দিকে দাওয়াত দিচ্ছ, আমরা শুধু শুধু কেন ইসলাম কবুল করতে যাব? আমরা তো তোমাদের থেকে উত্তম, আমাদের নবী মুসা ছিলেন, আমরা তোমাদের থেকে উত্তম, আমাদের দিন তোমাদের থেকে উত্তম, তো আমরা তোমাদের দাওয়াত কেন কবুল করব? এই পরিপ্রেক্ষিতে এই আয়াত অবতীর্ণ হয়েছে। এটা হচ্ছে এই আয়াতের শানে নুজুল, যেটা তাফসীরে বাগাবীর মধ্যে উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ তাআলা তার উত্তরে বললেন, না, ওরা উম্মত নয়, ওরা উত্তম নয়, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ সবথেকে উত্তম উম্মত। কুনতুম, তোমরা হিদায়াতুন নাহওয়ার মধ্যে পড়েছো যে কুনতুম আফআলে কি নাকিসার মধ্যে কুনতুম হচ্ছে, আর কানা ইয়াকুনু, এই কানা শব্দটা ফেলে মাজির ব্যাপারে এত মজবুত জি যে এটা মানে কানাটা হচ্ছে একদম ফেলে মাজির জন্যই আসে, মানে জমানায় গুদাস্তা, মানে যে অতীতকাল। তাহলে কুনতুম খায়রা উম্মাহ, তার মানে কি হলো? তোমরা উত্তম উম্মত ছিলে। তাহলে এখন আর এর মানে তো এটাই দাঁড়াচ্ছে, কুনতুম তোমরা ছিলে উত্তম উম্মত। আল্লামা বাগাবী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এখানে কুনতুম আনতুমের মানে দলিল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বদর যুদ্ধের ঘটনা দু জায়গায় সূরা আলে ইমরানের মধ্যে বায়ান করেছেন, সূরা আনফালের মধ্যে বায়ান করেছেন। এক জায়গায় বলছেন ইজ কুনতুম কলিলান, আর এক জায়গায় আছে ইজ আনতুম কলিলুন। এক জায়গায় কুনতুম কলিলান, তোমরা অল্প ছিলে, আবার অন্য জায়গায় ওই ঘটনাটাই বলা হচ্ছে আনতুম কলিলুন, তোমরা অল্প। তো দেখো কুনতুম আর আনতুম, যেখানে যে ঘটনাটা কুনতুমের দ্বারাই বর্ণনা করা হচ্ছে ওইটাই আবার আনতুম বলা হচ্ছে। তাহলে বোঝা গেল যে কুনতুম অনেক সময় আনতুমের অর্থে আসে, তো এখানেও কুনতুমটা আনতুমের মানে। আল্লামা বাইজাবি রহমতুল্লাহ আলাইহি তিনি আবার একটা সুন্দর কথা লিখেছেন। উনি বলছেন এই কুনতুম খায়রা উম্মাহ এটা এমনই যেমন কান আল্লাহু গফুরার রহিমা ওয়া কান আল্লাহু গফুরার রহিম, এর অর্থ কি এটা করা হয় যে আল্লাহ তাআলা মেহেরবান এবং ক্ষমাকারী ছিলেন, এখন আর নাই, এটা করা হয় না। কুনতুম ছিলেন এবং ছিলেন, সেই যখন থেকে ছিলেন এখনো সেই অবস্থাতেই আছে, ওই জিনিসটা মুনকতে হয়নি, আগেও ছিলেন এখনো। তো কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা উত্তম উম্মত ছিলে এখনো আছো। যেমন আল্লাহ তাআলা গফুর রহিম ছিলেন এবং এখনো গফুর রহিম আছেন, তেমন এখানে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা উম্মত, উত্তম উম্মত ছিলে এবং এখনো তোমরা উত্তম উম্মতই আছো। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বার করা হয়েছে। লিন্নাস জার মজরুর, তোমরা পড়েছো জার মজরুর সব সময় কারো না কারো সাথে মুতাআল্লিক হয়। তো এই লিন্নাস কার সাথে মুতাআল্লিক? কিছু মুফাসসিরিন বলছেন এই লিন্নাস খায়রা উম্মতের সাথে মুতাআল্লিক, মানে হবে কুনতুম খায়রা উম্মাতিন লিন্নাস, তোমরা উত্তম উম্মত মানুষের জন্য। এই কারণে এই হাদিসের ব্যাখ্যায় বুখারী শরীফের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে কুনতুম খায়রুন নাস লিন্নাস, যে তোমরা সবথেকে উত্তম মানুষ মানুষের জন্য, তোমরা মানুষের জন্য, মানব জাতির জন্য উত্তম মানুষ। এই লিন্নাস খায়রা উম্মতের সাথে মুতাআল্লিক।
আবার অন্যান্য মুফাসসিরিনরা বলেছেন যে না, নিয়ম হচ্ছে যে যার মজরুর করিবের সাথে মুতাআল্লিক হয়, আর করিব হচ্ছে উখরিজাত, লিন্নাসের নিকটে কি আছে উখরিজাত, অতএব উখরিজাতের সাথে মুতাআল্লিক হতে পারে। তো দুটোর ইহতিমালই রয়েছে, দুটোই হতে পারে যে তোমরা উত্তম উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য পাঠানো হয়েছে, উখরিজাত বার করা হয়েছে, অর্থাৎ তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে মানুষের কল্যাণের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বললেন, আনতুম তুতিম্মুনা, তোমরা যে বললো একটু ভুল বললো, তাতিমুনা কি বললো, তুতিম্মুনা হবে, সাবঈনা উম্মাতান, তোমরা 70তম উম্মতকে পরিপূর্ণ করবে। সাবঈনা উম্মাতান, তোমরা পরিপূর্ণ করবে 70তম উম্মত, মানে আমাদের পূর্বে 69টা উম্মত পার হয়ে গেছে, আমরা হচ্ছি 70তম উম্মত। যদি এই সাবঈন শব্দটাকে 70 মানেতে নেওয়া হয়, মানে 71 নয় আর 69 নয়, 70। কিন্তু আরবিতে সাবঈন শব্দটা আমতৌর পর কাসরতের জন্য আসে, মানে অধিক বায়ান করার জন্য। যেমন কোরআনের মধ্যে আছে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে আপনি এই মুনাফিকিনদের জন্য ইস্তেগফার করুন বা না করুন, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, যদি আপনি এদের জন্য 70 বারও ইস্তেগফার করেন, লান ইয়াগফিরাল্লাহু লাহুম, এবং লান তাকি আল্লাহ তাআলা এদেরকে মোটেই ক্ষমা করবেন না। এই হাদিসের এই আয়াতের ব্যাখ্যায় হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছিলেন, যদি আমি জানতাম যে 71 বার ক্ষমা চাইলে আল্লাহ মুনাফিকিনদের ক্ষমা করে দেবেন, তো আমি আল্লাহর কাছে 71 বার ক্ষমা চাই। তার মানে বোঝা গেল এখানে 70 বার, ওই 69 আর 71-এর মাঝখানে যে 70 সংখ্যা, ওই সংখ্যাটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে জিয়াদতি, কাসরাত, মানে বহু। যেমন ওই হাদিসটা যেটা বিখ্যাত হাদিস, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবাতান, অনেক হাদিসে অনেক রিওয়ায়াতে সিত্তুনা শুবাতান আছে। তো সাবউন হোক বা সিত্তুন হোক, বহু মুহাদ্দিসিন বলছেন এখানে কাসরাত উদ্দেশ্য, মানে ঈমানের প্রচুর শাখা প্রশাখা আছে। তো এখানে এটাও হতে পারে যে সাবঈন দ্বারা উদ্দেশ্য কাসরাত, যে আল্লাহ তাআলা তোমাদের এই উম্মতের পূর্বে বহু উম্মতকে চলে গেছে, যে এই উম্মত হচ্ছে সেই সমস্ত উম্মতের জন্য পরিপূরক। আল্লাহ তাআলা এই উম্মতের মাধ্যমে সেই উম্মতের সিলসিলাকে আল্লাহ তাআলা সমাপ্ত করলেন। তার কারণ যেহেতু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নবীদের যে সিলসিলা শুরু করেছিলেন, নবীদের সিলসিলা শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। তো আদম আলাইহিস সালাম থেকে যে নবীদের সিলসিলা শুরু হয়েছিল সেই সিলসিলা সমাপ্ত হয়েছে আমাদের রাসূল আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। যেহেতু নবীদের সিলসিলা আমাদের রাসূলের মাধ্যমে সমাপ্ত হয়েছে, তো উম্মতের সিলসিলা এই উম্মতের মাধ্যমে সমাপ্ত হয়েছে। কথাটা বুঝে গেল? যখন নবী আসবে না তো উম্মত আর নতুন করে হবে না। আমাদের নবী হচ্ছেন শেষ নবী, এই উম্মত হচ্ছে শেষ উম্মত। আনতুম খায়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহি তাআলা, তোমরা হচ্ছ সেই সমস্ত উম্মতের মধ্যে উত্তম এবং আল্লাহ তাআলার নিকটে সবথেকে বেশি বা ইজ্জত সম্মানিত। সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ তাআলা এই উম্মতকে উত্তম বানিয়েছে, এই উম্মতকে সম্মানিত বানিয়েছেন। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনা লিন্নাস, জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনা আলাইহিম, আয়াতটা পড়ো, হাফেজ হয়ে গেছে। যাই হোক, লিতাকুনা আলাইহিম শাহিদান এরকম শব্দ আছে। তো ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আল্লাহ তাআলা এই উম্মতকে সবথেকে উত্তম উম্মত বা মিডিল, ওয়াসাত মানে বলা হয় দরমিয়ানি, জি মধ্যম পন্থা, এর মধ্যে বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই। তোমরা তোমাদের উস্তাদদের মুখে শুনেছো যে ইহুদি মাযহাবের মধ্যে বিরাট কড়াকড়ি ছিল, আর ঈসাই মাযহাবের মধ্যে একদম ছাড়াছাড়ি। বিশেষ করে যখন এই আয়াতটা পড়ানো হয়, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ, যে সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করেছিলেন হাইদ অবস্থায় স্ত্রীদের সাথে কি আচরণ করা হবে সেই ব্যাপারে। কেন ইহুদিদের মধ্যে এই ব্যাপারে বিরাট কড়াকড়ি ছিল। ইহুদিরা এই অবস্থায় স্ত্রীদেরকে একদম কাছে ঘেঁষতে দিত না, তাদের কোনো রান্না বান্না করতে দিত না, তাদের সাথে সব রকমের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিত।
আর ঈসাইরা আবার এই ব্যাপারে একদম নরমপন্থী, তারা অন্য সময় পাক অবস্থায় যেমন আচরণ করত, ওই হায়েজ অবস্থায় না পাক অবস্থাতেই তেমন আচরণ করত। তো আল্লাহ তাআলা বললেন যে না, এই দুটোই একটা বাড়াবাড়ি একটা ছাড়াছাড়ি। আর আল্লাহ তাআলা এই উম্মতকে, এই দ্বীনকে বানিয়েছেন উম্মতে ওয়াসাত, জি দরমিয়ানি উম্মত। জি এই জন্য আমাদের নিকটে হায়েজ অবস্থায় কি হুকুম তোমরা সব জানো, ওই বিষয়ে আমি আর কিছু বলছি না। যাই হোক, তো এইটা হচ্ছে তোমাদের শেষ হাদিস। এই হাদিসটা তিরমিজি শরীফ, ইবনে মাজাহ এবং সুনানে দারুমির মধ্যে আছে। ওয়াকালা তিরমিজি হাদা হাদিসুন হাসানুন, এই হাদিসটা হচ্ছে উত্তম হাদিস। দেখো তাহলে এই যে শেষ হাদিসটাই বলা হলো যে এই উম্মত হচ্ছে আল্লাহর নিকটে সবথেকে উত্তম এবং সবথেকে সম্মানিত। এই যে সওয়াবটা বা এই ফজিলতটা সাধারণভাবে সমস্ত উম্মতের জন্য, সমস্ত উম্মত বলতে আমি আগেই বললাম যে উম্মতে ইজাবাতের জন্য, মানে মুসলমানদের জন্য। আবার শুধু মুসলমানদের জন্য নয়, আহলে সুন্নাত ওয়াল সাধারণ হোক, আলেম হোক, জাহেল হোক, সকলের জন্য এই ফজিলত। কিন্তু প্রত্যেকটা দলের মধ্যে কিছু মানুষ থাকে যারা অনুসরণীয়। পার্টিতে বলো, পার্টির মধ্যে কিছু থাকে লিডার, নেতা, কিছু থাকে সাধারণ সমর্থক। সাধারণ সমর্থকদের যেটা দায়িত্ব, নেতার দায়িত্ব তার থেকে অনেক বেশি। তো আল্লাহ তাআলা তোমাদেরকে যারা এই পড়াশোনা করছো, আর এক বছর পরে আল্লাহ যদি চায় তোমরা আলেম হয়ে যাবে, তো তোমরা হচ্ছ ঠিক ওই রকম যেমন পার্টির মধ্যে পার্টির নেতা, তোমরা হচ্ছ উম্মতের জন্য নেতা। আলেম হওয়া মানে উম্মতের জন্য নেতা। অতএব তোমাদের দায়িত্ব, তোমাদের কর্তব্য অনেক বেশি। দুনিয়ার বুকে আমরা দেখতে পাই যে জিনিসটা যত বেশি উপকারী হয় সেটা বিগড়ে গেলে তার ক্ষতিও সেই পর্যায়ে। একটা মানুষ সাইকেল নিয়ে যাচ্ছে, যদি সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়, সাইকেল থেকে পড়ে যায়, কি হবে? বেশি থেকে বেশি চোট লাগবে, ছিঁড়ে ফিরে যাবে, তো তেমন ভাঙবে না তেমন। ওর থেকে দ্রুত যানবাহন মোটরসাইকেল, মোটরসাইকেলে করে গেলে অ্যাক্সিডেন্ট হলে হাড় গোড় ভেঙে যায়, অনেক সময় মারাও যায়।
আর সব থেকে দ্রুতগামী প্লেন, প্লেন যদি অ্যাক্সিডেন্ট হয় একটা মানুষ হয়, লাশের চিহ্ন পাওয়া যায় না অনেক সময়। তো যত বেশি উপকারী সেটা বিগড়ে গেলে তার ক্ষতিও তত মারাত্মক। এই জন্য উলামা, তোমরাও উলামা হওয়ার পথে এক ধাপ, আর একটা বছর বাকি। তোমরা হচ্ছ জাতির জন্য রাহবার, পথ প্রদর্শক। সব থেকে তোমাদের এখন বড় দায়িত্ব হবে জি ইস্তেদাদ আলেম তৈরি হওয়া। দেখো আমাদের সমাজে, বিশেষ করে আমাদের পশ্চিম বাংলায় প্রত্যেক মাদ্রাসা থেকে প্রত্যেক বছর একটা দুটো নয় হাজার হাজার ছাত্র ফারেগ হচ্ছে, কিন্তু বেশিরভাগ মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখো যে ভালো উস্তাদের আকাল, পড়ানোর মতো ভালো শিক্ষক পাওয়া যাচ্ছে না। অথচ এত শিক্ষক, এত ছাত্র আলেম হয়ে ফারেগ হচ্ছে। শুধু আমাদের পশ্চিম বাংলা থেকে নয়, পশ্চিম বাংলার ছাত্র ইউপি থেকেও বহু ফারেগ হচ্ছে, দারুল উলুম দেওবন্দ থেকে, মাজাহির থেকে, শাহী মুরাদাবাদ থেকে। কিন্তু বেশিরভাগ মাদ্রাসা ভালো পড়ানেওয়ালা ছাত্র পাচ্ছে। এই জন্য সব থেকে প্রথম তোমাদের কাজ হবে যেটা, এখনো একটা বছর তোমাদের সামনে আছে, এমন মেহনত করে পড়াশোনা করো যেন বাতিলের মোকাবেলা করতে পারো। আল্লাহর রহমতে তোমাদের কাছে গর্ব করছি না, বর্তমান যুগে আমাদের সমাজের মধ্যে একটা বিরাট বড় ফিতনা হচ্ছে, গায়ের মুবাল্লিগিয়াতের ফিতনা। এই ফিতনাটা এমন গ্রাম খুব কম আছে যে গ্রামের মধ্যে এই ফিতনা ছড়ায়নি। বড় দুঃখ লাগে আমার, কষ্ট লাগে, বহু জায়গায় বলি আমি। কিন্তু এই বিষয়ে আমি আছি, আমাদের হযরত মুফতি ইব্রাহিম সাহেব আছেন আপনাদের মেদিনীপুর পাঁশকুড়া, মুফতি চাঁদপুরি সাহেব আছেন, যে আমরা অনেক জায়গায় এই সভা সমাধি করি আমরা। তো আশ্চর্য লাগে যে একটা জেনারেল শিক্ষিত ছেলে সে এসে হাদিসের নাম করে মানুষকে বিভ্রান্ত করেছে, আর সেখানে আমাদের ওলামারা আছে তার মোকাবেলা করতে পারছে, অথচ সে একটা আরবি ইবারত এক লাইন করতে পারবে না। আর আমাদের ওলামারা 10-12 বছর মাদ্রাসায় পড়েছে, কিন্তু সেই নওজোয়ান ছেলে জেনারেল শিক্ষিত তার মোকাবেলা করার ক্ষমতা নেই। এ বড় দুঃখের জিনিস। এমন ভাবে এখন একটা বছর তোমাদের সামনে আছে, এমন মেহনত করে নিজেকে তৈরি করো যেন বাতিলের মোকাবেলা করতে পারো। উলামায়ে দেওবন্দ, দেখো দেওবন্দ কোনো জায়গার শুধু নাম নয়, দেওবন্দ তো হচ্ছে একটা মাসলাকের নাম, এবং আমাদের আকাবিরদের এটা খুসুসিয়াত, আমাদের আকাবিররা সব যুগে মূল বাতিলের মোকাবেলা করেছে।
ইংরেজদের মোকাবেলা করেছে আমাদের আকাবিররা, কাদিয়ানীদের মোকাবেলা করেছেন আমাদের আকাবিররা, বেরেলিদের মোকাবেলা করেছেন আমাদের আকাবিররা। প্রত্যেকটা বাতিল ফিরকার মোকাবেলার জন্য আমাদের আকাবিররা সব থেকে আগে ময়দানে নেমেছে। আমরা তো তাদেরই। এই জন্য বাতিলের মোকাবেলা করার জন্য সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে ইস্তেদাদ, যোগ্যতা। তোমাদের খুব, তোমরা আগামী বছর সিহা সিত্তা পড়বে। জি, আমাদের সমস্ত দলিল বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, ইবনে মাজাহ, এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে আছে। আমাদের দলিলগুলো খুব ভালো করে মজবুতির সাথে ইয়াদ রাখো, ওই হাদিসগুলোকে একটা মুখস্থ করে নাও। আজকে মানুষ বলে বেড়াচ্ছে যে হানাফিদের কোনো দলিল নাই, হানাফিরা সব মন গড়া মশলা বলে থাকে, এদের কাছে কোনো কোরআনেরও দলিল নাই, হাদিসেরও দলিল নাই। অথচ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা যেটা হানাফি মাযহাব, যেটা একটা মশলাও এমন নাই যেটা মন গড়া মশলা, প্রত্যেকটা মশলার উপরে আমাদের কাছে মজবুত দলিল আছে। শুধু দলিল নয়, একদম মজবুত দলিল। কিন্তু আমাদের ওলামারা সেই সমস্ত দলিল জানে না, আমাদের ইমাম সাহেবরা সেই সমস্ত দলাইল জানে না, যার জন্য তাদের মোকাবেলা করতে সাহসী হয় না তাদের। জেনারেল শিক্ষিত ছেলে পুরো গ্রামের মধ্যে ফিতনা ছড়াচ্ছে, তার যে মোকাবেলা করবে তার সাহস নাই। এই জন্য তোমাদের কাছে একটু নসিহত বলো, যাই বলো এটাকে, এখন একটা বছর তোমাদের সামনে আছে, সময় নষ্ট করো না। বিশেষ করে মোবাইলটাকে ত্যাগ করো একটা বছরের জন্য, ভালো করে মেহনত করে পড়ো। যে মেহনতের কোনো বিকল্প নাই, যদি মেহনত ভালো করে করতে পারো এর কোনো বিকল্প নাই। ভালো করে মেহনত করে একটা বছর তোমরা তৈরি হয়ে নাও, যেন বাতিলের মোকাবেলা করতে পারো। যে আল্লাহর ওয়াস্তে কুরআন এবং হাদিসের সঠিক দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আগে নিজের যোগ্যতাকে বাড়াতে করবে ইনশাআল্লাহ।